মামি মামি
সবাই পাইলে হয় তোর মারবো।
মামি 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 কোন যাস?
উঠে যা, তোর মারবো।
মাগুরটি যাব।
হ্যাঁ, ওই যে তুই গোটা আলু চাপা দিচ্ছি, কিসে তোর হাত দিবি
হ্যাঁ, কয়া দিব,
না কয়া দিবি কি বাবা?
কয়া দিব।
ওখান কি লকাই তাই
এটা বেটুল। হ্যাঁ,
এনে রাও কইছে, কথা কইছে, কথা কইছে, আর মরতে চাই আলিম কর।
মোর এক পয়েন্ট উপরে মাগুরটি যেমন যাবো কয়া দিব।
হ্যাঁ, না যাবি দেখি।
যা যা যাব।
না যাইবে তা কি কয়?
আমি শোন, সুখকে কোনো না করলো আলিঙ্গন দান, রন্ড ভণ্ড করি মেয়ে বাকি তুই আমার মাগুরটি যাবো যা।
লক্ষ্মীধর কান্দি কান্দি জানান তোর বাপু মায়ের ঠাই লজ্জা পাবো বাড়ি আর বলা সে বড় দোষ নাই।
আজ যদি মরি আমি মা দিনের তাকে একদিন তো দোষে কি করবে মা মাকে আমার যে আদরের ছোঁয়া মা বাবার সাগরে ডেলি করে নিয়ে বেড়ায়।
এই তোর মারবো আমাদেরকে ডেলিট করে নিয়ে বেড়াচ্ছি না কোদাল করে নিয়ে বেড়াচ্ছি।
যাব যাব।
আজি লক্ষ্য বাবা তুই কেমন? আজি ঘরে জুড়িয়া ছিলি তোর একটাই মাটির কলসি, তাও তুই ভাঙিয়া দিল বাবা।
চ্যাংড়ার মন।
তোর চ্যাংড়ার মন কলসি ভাঙলো, তাও তোর চ্যাংড়ার মন চাবাই পাইলে হয় তোর মারবো। আজি তোর বাবা কত কষ্ট করিয়া মাছ মারিয়া বাবা এই বালা খানে বানিয়া দিছিলি, তাও তুই ছিঁড়ে দিল লক্ষণ।
দিয়েছে মরিছিলে।
তোর ইতলে, তোর চাঙার মন, তোর ইতলে, তোর এটা, তোর ওটা চাবাই পাইলে হয় একবার তোর মারবো।
হ্যাঁ, দাঁড়া, আর একবার মামলুং মামি তোর এই কেশের দিকে চাই।
ওরে লখাই, আজি কত সুন্দর করিয়া বাবা এই খালুয়া খোপাখান বান্ধিয়া এই জলের ঘাটে আসছু।
হ্যাঁ।
তাও তুই আউলিয়া দিলু এই হাঙ্গে খোলা দিয়া, তুই কেমন করি বাড়ি যাবি লখাই?
কেন না, ভালো দেখা যায় তো।
ভালো দেখা যায়?
হ্যাঁ। উলুম ঝুলুম ভাব।
উলুম ঝুলুম ভালো দেখা যায় গো?
কেন যাব?
না যাবে নাকি এলা আরো যায়।
আরো যাব?
না যায়,
আর একবার মামলুং মামি তোর এই পরনের দিকে চাই।
ওরে লক্ষিন্দর, আজি তোর মামা, আজি তোর মামা চৈত মাসিয়া বাটা বইয়া এই কাপড়খান আনি দিছে মোক হরি হাত থাকিয়া।
হ্যাঁ। হ্যাঁ।
তাও তুই ছিঁড়ে দিলু বাবা।
হ্যাঁ।
কত তোর মামাকে যে কি কম লখাই।
হ্যাঁ।
আজি কাপড় ছিঁড়লু বাবা, তাতে দুঃখ নাই। দয়া করিয়া লক্ষিন্দর, আজি রাস্তা ছাড়ি দে বাবা, সে ঘরে ফিরিয়া যা।
হ্যাঁ, যাবো, যাবো। মামি, আমার অঙ্গের মাটি দিলাম, তোর এই অঙ্গের মাটি আর